9 এবং 11 পাতায় পরিষ্কার করে কালীঘাটের কাকু স্বীকার করেছে যে মমতা ব্যানার্জির সঙ্গে আমার 1984 সাল থেকে সম্পর্ক এবং মমতা ব্যানার্জির বাড়িতে যাই আসি, কাজকাম করি, সবকিছু করি। সেখানে 73 মিনিটের যে অডিও ভিডিও, সেখানে 70 বার অভিষেকের নাম করা হয়েছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে অভিষেক অল ইন অল। যে কালীঘাটের কাকু নিজেই স্বীকার করে দিলেন যে আমার অভিষেকের সঙ্গে সম্পর্ক, শুধু নয় আমার মমতার সঙ্গে সম্পর্ক ও ছিল, এবং পরিষ্কার করে উনি বলে দিয়েছেন যে কে আত্মীয় মারা গেছে বা তাকে ডায়মন্ড হারবারে কোথাও চাকরি করে দিয়েছেন একটা স্কুলে, এটাও এই 23 পাতার মধ্যে পরিষ্কার করে আছে। যারা পড়েননি তারা হয়তো এটা জানেন না। এবং টাকাটা যে কালীঘাটের কাকুর কাছে গেল 78 কোটি টাকা, সেটা কি কালীঘাটের কাকুর কাছেই রইল? হতে পারে না। তাহলে কালীঘাটের কাকু কাকে দিয়েছে? ফাঁসির মঞ্চে চলে যাব। আগে ওখানে আপনি ওখানে যে ট্রায়াল হবে সেই ট্রায়ালে প্রমাণিত হবেন, প্রমাণিত হওয়ার পরে তবে তো আপনার সাজা কি হবে। তাই তাহলে উনি একথাটা বলেন কি করে? ভারতীয় সংবিধানে আইনে তো এইসব জিনিস নেই যে নিজে নিজে বিচার করে দিচ্ছে যে আমি ফাঁসি নেবো, আমি গলা কেটে দেবো, এটা কি করে হয়? 200 কোটি পর্যন্ত টাকা তুলেছে, এটা প্রথম পাতার দিকে লেখা আছে 200 কোটি পর্যন্ত টাকা তোলা হয়েছে। তো দুয়ারে রেশন, দুয়ারে সরকার সবকিছু করছেন, তাই সংখ্যালঘুদের জন্য রোজার সময় আপনি দুয়ারে ইফতারি কেন করছেন না? ঘাটের কাকু টাকাগুলো নিয়ে কাকে দিয়েছে এটা একেবারে জলের মতো পরিষ্কার, সে নিজে তো রেখে দেয়নি। তাহলে যদি রেখে দিত তাহলে 70 বার অভিষেকের নাম কেন আসবে? এটাই হচ্ছে কে কোটি টাকার প্রশ্ন। এবং ওবিসি ওবিসি নিয়ে শুধু বারবার গলা ফাটাচ্ছেন কেন? 10 লক্ষ চাকরি হাতে আছে, এদিকে ওবিসি ওবিসি করে শুধু গলা ফাটাচ্ছেন। আপনি কেন চুপ করে আছেন? ওবিসি ওবিসি বলে চুপ, ওবিসি ওবিসি বলে শুধু পার হয়ে যাচ্ছেন, কিন্তু এদের ভবিষ্যৎ কি হবে? আমি আগেও বলেছি, এখনো বলছি, যাদের বয়স চলে গেছে অন্তত পক্ষে 2016 থেকে হিসেব করে জেনারেলদের অন্তত পক্ষে 45 বছর বয়স করতে হবে। এটা আগেও বলেছি, আপনাকেও বলছি, জেনারেলদের 45 বছর বয়স করতে হবে, কারণ আপনার জন্য তাদের চাকরি হচ্ছে না, আপনার জন্য তারা আজকের বঞ্চিত। এবং এদের দিকে লক্ষ্য দিন, এদের দিকে আপনি লক্ষ্য দিন, হিন্দু মুসলিম নিয়ে দয়া করে আর খেলবেন না, এদের দিকে আপনি লক্ষ্য দিন। লক্ষ্য দিলে অন্তত পক্ষে সবাই শান্তিতে পড়াশোনা করুক, তার বাবা মাকে শান্তিতে রাখুক, নিজেও শান্তিতে সংসার ধর্ম করুক। পুজোর ছুটি 11 দিন, আরো বেশি দিন কোনো অসুবিধা নেই, কিন্তু ঈদের ছুটি একদিন কেন?
ঈদের ছুটিতে আপনি ভোট নেবেন 33% আমাদের সংখ্যালঘুদের ভোট নেবেন 33%, আর তাদেরকে লাস্টের দিকেই হচ্ছে কি শুধু বঞ্চনা।
কালীঘাটের কাকুর অডিও ক্লিপিংস রীতিমতো আমাদের হাতে এই মুহূর্তে দাঁড়িয়ে 23 পাতার এই পিডিএফ ফাইল অডিও ক্লিপিংস, কি কি কথা হয়েছে বলছি, এই তো বিস্ফোরক যা দেখা যাচ্ছে। বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে গেছেন সুজয় কৃষ্ণ ভদ্র, আপনারা প্রত্যেকেই জানেন, একদম স্পেসিফিক করে এখানে লেখা আছে একদম সুজয় কৃষ্ণ ভদ্রর নাম। সুজয় কৃষ্ণ ভদ্র তিনি লিখছেন, শান্তনু ও সুজয় এবং কুন্তল ঘোষ যে কথাবার্তা, যে অডিও ক্লিপিংস, বিস্ফোরক অডিও ক্লিপিংস, তার কন্টেন্টের পুরো লেখা কপি আমাদের হাতে এই মুহূর্তে দাঁড়িয়ে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক কামাল হোসেন, কথা বলবো। বলছি এই তো বিস্ফোরক তথ্য, একদম অডিও কন্টেন্টে দীর্ঘ কথোপকথন একদম লেখা,
23 পাতার এই যে কথোপকথন, তার ভিতরে 9 এবং 11 পাতায় পরিষ্কার করে কালীঘাটের কাকু স্বীকার করেছে যে মমতা ব্যানার্জির সঙ্গে আমার 1984 সাল থেকে সম্পর্ক এবং মমতা ব্যানার্জির বাড়িতে যাই আসি, কাজকাম করি, সবকিছু করি, পরিবারের সঙ্গে যুক্ত।
পরিবারের সাথে যুক্ত বলে।
এবং যে সেটা তো আছে যে 15 কোটি টাকা দিলে পার্থ চ্যাটার্জি চুপ হয়ে যাবে, মানিক ভট্টাচার্য চুপ হয়ে যাবে, আর অভিষেকের লোভ তো কমছে না, কমেনি তখনও। অভিষেক তখন বলেছে আমি ওই তুমি 5.5 লাখ 6.5 লাখ করে নিলে হবে না, এটাকে একদম অনেক বেশি করে দাও। এটা তো আগেও আপনি বলেছেন আমাকে যে, এবং তখনই কুন্তল এবং আরো যারা ছিল তাদের সঙ্গে ও মিটিং করে বলল যে তোমরা আরো 150 জন চারদিক থেকে তুলে নাও না, ছেলে তোমরা ধরে নাও, ধরে নিলেই তো তোমাদের টাকাটা কিন্তু এসে যাবে, তখন তোমাদের আর চিন্তার কি আছে, আর তো কোনো চিন্তা নেই, ওই টাকাটা তোমরা ওখান থেকে এসে যাবে। এবং এখানে যে কালীঘাটের কাকু নিজেই স্বীকার করে দিলেন যে আমার অভিষেকের সঙ্গে সম্পর্ক শুধু নয়, আমার মমতার সঙ্গে সম্পর্ক ও ছিল, এবং পরিষ্কার করে উনি বলে দিয়েছেন যে কে আত্মীয় মারা গেছে বা তাকে ডায়মন্ড হারবারে কোথাও চাকরি করে দিয়েছেন একটা স্কুলে, এটাও এই 23 পাতার মধ্যে পরিষ্কার করে আছে, যারা পড়েননি তারা হয়তো এটা জানেন না। এবং এছাড়া আরো অনেক ধরনের চাকরি সুপারিশ করেছে, তাদের অনেকে চাকরি দিয়েছে, এবং সে পরিষ্কার করে বলেছে এখানে অভিষেক যখন দিল্লিতে পড়তে যায় তখন আমি অনেক ঝুট ঝামেলা নিয়েছি, এইসব নিয়েছি। এইবারে প্রশ্ন একটি আপনি, যে টাকাটা যে কালীঘাটের কাকুর কাছে গেল 78 কোটি টাকা, সেটা কি কালীঘাটের কাকুর কাছেই রইল?
হতে পারে না। তাহলে কালীঘাটের কাকু কাকে দিয়েছে? যদি আমরা ব্যাকগ্রাউন্ড চিন্তা করি তাহলে কালীঘাটের কাকুর টাকা কার কাছে গেছে সেটা পরিষ্কার, এই 23 পাতার কথোপকথনে পরিষ্কার। এবং সেখানে 73 মিনিটের যে অডিও ভিডিও, সেখানে 70 বার অভিষেকের নাম করা হয়েছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে অভিষেক অল ইন অল। এবং এই যে চাকরি দুর্নীতি, স্কুল সার্ভিস, প্রাইমারি সার্ভিসের ক্ষেত্রে চেয়ারম্যানরা তো অল ইন অল, সেখানে শিক্ষামন্ত্রী অল ইন অল, সেখানে কি করে অভিষেক ব্যানার্জি অল ইন হয়, অল ইন অল হয়? কারণ তার নাম কি করে 70 বার আসে? এটা আমার কথা নয়, আপনার কথা নয়, এটা যেটা চার্জশিট করেছে এবং সেখানেই লেখা, এবং এই 23 পাতার মধ্য থেকেই বলা, আমাদের বানানো কিছু নয়। যে সুতরাং তাহলে সাধারণ যেসব ছেলে মেয়ে তারা নিশ্চয়ই বঞ্চিত হয়েছে, তাহলে সেই বঞ্চিত ছেলে মেয়েদের দায়ভার কে নেবে? সেটাই প্রশ্ন, আমজনতার প্রশ্ন। তারা বলছে আমরা তো ভালো পরীক্ষা দিয়েছি, সবকিছু ভালোই করেছি, পরিশ্রম করেছি, লিখেছি, তাহলে আমরা ফেল করলাম কেন? এবার আমরা বুঝতে পেরেছি। তাহলে এর দায়বদ্ধতা কে নেবে? মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবিকা, তাকে এই দায়বদ্ধতা নিতেই হবে। কারণ চেয়ারম্যানকে উড়িয়ে দিল, কোনো চেয়ারম্যান, দুই কমিশনের চেয়ারম্যানের কোনো ফাংশনই নেই, সব ফাংশন অভিষেক ব্যানার্জির ফাংশন। না হলে 70 বার, 73 মিনিটে 70 বার নাম, কি অদ্ভুত।
এত কোটি কোটি টাকা রীতিমতো আমরা তো দেখতেই পাচ্ছি যে দুর্নীতি হচ্ছে। আমি বলছি স্যার, এত কোটি কোটি টাকা, আমি বলছি যারা বলে ফাঁসির মঞ্চে চলে যাব তাদেরই তো বিরুদ্ধে এত কোটি কোটি টাকার এই যে অডিও কন্টেন্টে পরিষ্কার করে
দেখুন, যে দেখবেন যে কোনো জায়গায় যদি মার্ডার হয়, খুন হয়, সেই জায়গায় হচ্ছে কি যে খুন করেছে না, পুলিশ আসলে সে সবচেয়ে তৎপরতা বাড়ায়, হ্যাঁ আসামিকে ধরতে হবে, আসামিকে ধরতে হবে, আসামিকে ধরতে হবে, সে তৎপরতা বাড়ায়। এবং এখানেও ঠিক ঠিক তাই ঘটেছে যে আমি ফাঁসির মঞ্চে চলে যাব, আগে ওখানে আপনি যে ওখানে যে ট্রায়াল হবে সেই ট্রায়ালে প্রমাণিত হবেন, প্রমাণিত হওয়ার পরে তবে তো আপনার সাজা কি হবে। তাই তাহলে উনি একথাটা বলেন কি করে? ভারতীয় সংবিধানে আইনে তো এইসব জিনিস নেই যে নিজে নিজে বিচার করে দিচ্ছে যে আমি ফাঁসি নেবো, আমি গলা কেটে দেবো, এটা কি করে হয়? যে সুতরাং আগে বলুক, আগে এই সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলে দিন যে এই যারা চাকরি বাকরি থেকে বঞ্চিত হয়েছে, বিনিময়ে যারা 15 কোটি, 20 কোটি, এই 200 কোটি পর্যন্ত টাকা তুলেছে, এটা প্রথম পাতার দিকে লেখা আছে 200 কোটি পর্যন্ত টাকা তোলা হয়েছে সব দিক থেকে। তাহলে এই যারা বঞ্চিত হয়েছে তাদের কি হবে?
কালীঘাটের কাকু পরিষ্কার লিখছেন, পরিষ্কার বলছেন কালীঘাটের কাকু, 1984 সাল থেকে আমি মমতা ব্যানার্জির পরিবারের সাথে যুক্ত। মমতা ব্যানার্জি বেহালায় প্রথম আমার বাড়িতে পা রাখে, 4 ঘন্টা কাটিয়ে যাই। তখন শান্তনু বলেছে 4, মানে 4 ঘন্টা তিনি অবাক হয়েছেন শান্তনু। তখন সুজয় কৃষ্ণ ভদ্র বলেছেন যে আওয়ার্স 4, মানে তখন তিনি বলেছেন ঘন্টা। এমপি হওয়ার পরে ওর পিঠে হাত বুলিয়ে যে তোকে এমপি হওয়ার পরে ওর পিঠে হাত বুলিয়ে যে তোকে অনেক কষ্ট দিলাম, অনেক চা করিয়েছি, অনেক মুড়ি মাখিয়েছি। মমতা ব্যানার্জি বলেছেন সুজয় কৃষ্ণ ভদ্রের পিঠে হাত বুলিয়ে অনেক কষ্ট দিলাম, আজকে এর কথা বলছি না, 1984 সাল থেকে আমি মমতা ব্যানার্জির পরিবারের সাথে যুক্ত।
সুতরাং যুক্ত ছিল বলেই তো ওকে বলেছে তুমি টাকাগুলো তুলে দাও, তুমি ছাড়াতে কেউ তুলতে পারবে না, বিশ্বস্ত লোক ছাড়া তো এই নিয়োগ দুর্নীতির মধ্যে কাউকে তো ঢোকাতে পারবে না। সুতরাং আবার সুজয় কৃষ্ণর সঙ্গে ওই কুন্তল ফুন্তল যারা ছিল, যে নামগুলো এখানে পরপর আছে, এদেরকে লাগিয়ে দিয়েছে এবং এরা যেখান সেখান থেকে টাকা এইসব তুলেছে, তুলে সেটা ওখানে জমা দিয়েছে। এবং সুজয় কৃষ্ণ তার ওয়াইফের সম্বন্ধেও বলেছেন, ওয়াইফের চাকরি বাকরি ইত্যাদি এইসব নিয়ে নানা রকম কথা এখানে এর মধ্যেও পেয়ে যাবে। শালির চাকরির ক্ষেত্রেও তিনি বলেছেন যে শালির চাকরির ক্ষেত্রে সেটা 22 পাতায় বলেছে যে শালির চাকরির কি হবে। এই সব নানা রকম ক্ষেত্রে দেখা যাচ্ছে। তাহলে আমার প্রশ্ন, যারা সঠিক পরিশ্রমী, সঠিকভাবে পড়াশোনা করেছে, তারা বঞ্চিত হয়েছে, তাদের দায়ভার কে নেবে?
আর একটা সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন একদম 20 পাতায়, তিনি বলছেন যে এরকম একটা সিস্টেম কিছু করে নিয়ে জানাও, আমি শোনো, সেক্ষেত্রে আমি অভিষেক ব্যানার্জিকে বলতে পারবো তোমায় 10 দিন বাদে দেব, তোমায় ইনস্টলমেন্টে এক এক করে মাসের মধ্যে টাকা দেবে, সেরকমই কথা এখানে লেখা আছে। এটা আমার দায়িত্ব। অভিষেক ব্যানার্জি এইটা আমায় 100% বিশ্বাস করে। তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুজয় কৃষ্ণ ভদ্রকে 100% বিশ্বাস করতেন।
নিশ্চয়ই। তাহলে এখানে এই যে স্কুল সার্ভিসের মতো যেমন হচ্ছে কে চাল আর কাঁকড় আলাদা করতে পারছে না, এখানেও তো চাল আর কাঁকড় সহজে আলাদা করা যাচ্ছে, সহজে আলাদা করা যাচ্ছে। যে সুজয় কৃষ্ণ কাছে সুজয় কৃষ্ণ কালীঘাটের কাকু টাকাগুলো নিয়ে কাকে দিয়েছে, এটা একেবারে জলের মতো পরিষ্কার। সে নিজে তো রেখে দেয়নি, তাহলে যদি রেখে দিত তাহলে 70 বার অভিষেকের নাম কেন আসবে? এটাই হচ্ছে কে কোটি টাকার প্রশ্ন।
একদমই, আমি বলছি আরো একটা আপনাদেরকে শোনাবো, একদম 22 পাতায় পরিষ্কার করে লেখা আছে, নটি বিনোদিনীর মতো কেস। অভিষেক বলল আমার লোকগুলোর হয়েছে বলে আমি মালটা পেলাম, আপনি আপনার লোকগুলোর হয়েছে বলে আপনি মালটা পেলেন, আমরা আমাদের লোকগুলোর করছি, মালটা পেলাম, কারোর কোনো প্রবলেম হলো না, সবাই তো পেলো, কেউ তো কিছু বঞ্চিত হলো না। এটা আর্লি অ্যাজ পসিবল এই প্রবলেমগুলো সলভ করে যারা করেছে তাদের ধরে বসে তাদের সাথে কথা বলো।
এই যে টাকাগুলোকে বলছে মাল, আর যারা টাকা দিতে পারেনি তাহলে ওদের কাছে কি? যারা টাকা দিতে পারেনি, যারা মেধা আছে যাদের, পরিশ্রমী যাদের, তাহলে তাদের কি হলো? এখানে পরিষ্কার করে বলছে সবাই মালের ভাগ পেয়ে গেছি, ব্যাস এবারে তোমরা বসে বোঝাবুঝি করো।
বলছি তাহলে কারা কোর্ট কাচারি করলো? যদি কোর্ট কাচারি হয় তাহলে কথা থেকে বিজেপি ধরে নেবে, তখন তুমি আর বাদ যাবে না। মানে কালীঘাটের কাকুকে বলছেন যে বিজেপি ধরে নেবে, মানে কোর্ট কাচারি যদি হয়ে যায় তাহলে বিজেপি ধরে নেবে, এটা পরিষ্কার করে লেখা আছে।
এখন বিজেপি কোর্ট করেছে যে সেসব ছেলেরা বঞ্চিত হয়েছে, যারা বুঝতে পেরেছে তাদের থেকে কম নাম্বার পেয়ে চাকরি পেয়েছে, সে পরীক্ষা দিতে যায়নি, তারপরে সে চাকরি পেয়েছে।
একদম
সুতরাং সাধারণ মানুষ কোর্ট কাছারি করেছে। এবারে সাধারণ মানুষ কোর্টে গেছে, কেউ বামফ্রন্ট মনের মনে মানসিকতার অ্যাডভোকেট, কেউ বিজেপি মানসিকতার অ্যাডভোকেট। সুতরাং এখানে বিজেপি বা সিপিএম তারা কেস করবে, করতে যাবে কেন? যে কেস করে সেই তো আদি, সে একজনকে নিয়ে যায়, সে প্রকৃতপক্ষে যে কেস করেছে সেই তো মানুষ। সুতরাং এখানে বিজেপি সিপিএম তো বড় কথা নয়, তারা বঞ্চিত হয়েছে, চোখের সামনে দেখতে পেয়েছে, আর সেই জন্যই তারা বলেছে।
একদম, সেই জন্য তাদের ভয় হচ্ছে যে কোর্ট কাচারি হলে বিজেপি ধরে নেবে, সবাই তো চাকরি পেলো, তবু কারা কোর্ট কাচারি করলো সেটাই দেখার কথা বলছেন।
হ্যাঁ,
একদম স্যার। আর একটা জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি স্যার, এর পরেও কেন এত গলা চড়িয়ে কথা বলে যারা সাধারণ একদম যারা মেধাযুক্ত তাদেরকে বঞ্চিত করে, যাদের মেধা নেই তাদেরকে সাদা খাতায় চাকরি দিয়ে কোটি কোটি টাকা তুলেছেন। এই অডিও কন্টেন্টে যা লেখা আছে, কালীঘাটের কাকু তো আপনার আমার বাড়ির লোক নয়, কালীঘাটের কাকু যার সাথে যুক্ত তিনি বলে দিয়েছেন 1984 সাল থেকে কার পরিবারের সাথে যুক্ত।
84 সাল থেকে যুক্ত।
তাহলে স্যার কেন এখনো পর্যন্ত অ্যারেস্ট হবে না, ডেকে পাঠাবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
এটাই তো সবচেয়ে সব আমজনতার কাছে কোটি টাকার প্রশ্ন। যখন চার্জশিটে নাম দিয়েছে তাহলে রাতারাতি তাকে তো ডেকে পাঠানো উচিত।
তিনি এটা স্বীকার করেছেন।
হ্যাঁ, আমার নাম দুবার আছে এবং তিনি চিঠি পাঠিয়েছেন কেন আমার নাম দুবার হলো ইত্যাদি, ইডি আমাকে ছেড়ে দিয়েছে, কেন আমার নাম দুবার হলো। এবং এই যে পরপর পরপর যে সিরিজগুলো পুরো একেবারে কনক্লুশন এনে দিচ্ছে যে প্রথম থেকে শুরু হয়েছে, শেষে কারা যুক্ত আছে এটা আমজনতা জেনে গেছে। এইবারে বিচার ব্যবস্থা ধীরে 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 চলবে, ঠিক আছে, কিন্তু যারা বঞ্চিত হয়ে গেছে, তাদের বয়স চলে গেছে, তারা হতাশ হয়ে আছে, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জি কি করছেন? অন্তত এদের জন্য করুন কিছু। এদের জন্য করলে তো তারা অন্তত শান্ত থাকতো যে ঠিক আছে, আমরাও চাকরির পরীক্ষা দিচ্ছি, আমাদেরও কিছু হয়েছে, আমরা সঠিকভাবে হয়েছে, টাকা দিয়ে করেছেন করেছেন ঠিক আছে, সেটা পুলিশ প্রশাসন থানা সিবিআই বুঝবে, কিন্তু এদের জন্য কি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী? এখনো চুপ আছেন কেন? এবং ওবিসি ওবিসি নিয়ে শুধু বারবার গলা ফাটাচ্ছেন কেন? 10 লক্ষ চাকরি হাতে আছে, এদিকে ওবিসি ওবিসি করে শুধু গলা ফাটাচ্ছেন।
করে যারা চাকরি পেলো, তাহলে যাদের মেধা রয়েছে তাদের ভবিষ্যৎটা কি হবে এই মুহূর্তে দাঁড়িয়ে? আপনি শিক্ষক হিসেবে এই প্রশ্নটা আপনাকে রাখছি।
যে এই যে যারা, আমি তো আগেই বলেছি, মেধা এবং পরিশ্রম মার খেয়েছে এই সরকারের আমলে, কেবল হচ্ছে কে দুর্নীতি, দুর্নীতি আর টাকার কাছে। তাহলে দীর্ঘ 10, 15, 14 বছর পরীক্ষা নেই, তাদের বয়স চলে গেছে, তাদের জন্য আপনি কেন কোনো কথা বলছেন না? আপনাকে তো এই ব্যাপারে কথা বলতেই হবে। আপনি কেন চুপ করে আছেন? ওবিসি ওবিসি বলে চুপ, ওবিসি ওবিসি বলে শুধু পার হয়ে যাচ্ছেন, কিন্তু এদের ভবিষ্যৎ কি হবে? আমি আগেও বলেছি, এখনো বলছি, যাদের বয়স চলে গেছে অন্তত পক্ষে 2016 থেকে হিসেব করে জেনারেলদের অন্তত পক্ষে 45 বছর বয়স করতে হবে। এটা আগেও বলেছি, আপনাকেও বলছি, জেনারেলদের 45 বছর বয়স করতে হবে, কারণ আপনার জন্য তাদের চাকরি হচ্ছে না, আপনার জন্য তারা আজকের বঞ্চিত। এবং এদের দিকে লক্ষ্য দিন, এদের দিকে আপনি লক্ষ্য দিন, হিন্দু মুসলিম নিয়ে দয়া করে আর খেলবেন না, এদের দিকে আপনি লক্ষ্য দিন। লক্ষ্য দিলে অন্তত পক্ষে সবাই শান্তিতে পড়াশোনা করুক, তার বাবা মাকে শান্তিতে রাখুক, নিজেও শান্তিতে সংসার ধর্ম করুক।
স্যার, আপনি রোজা মাস চলছে, আপনি একটা বার্তা দিতে চাইছেন, কি এই মুহূর্তে সমস্যা হচ্ছে?
দেখুন, বেশ হাজার পাঁচেক জায়গা থেকে ফোন এবং চিঠি চাপাটি এসেছে। তারা বলছে, আমি শিক্ষক মশাই, আমি সবার আগে বলছি আমি একজন গর্বিত ভারতবাসী, তারপরে আমি বাঙালি, তারপরে আমি একজন সংখ্যালঘু। আমি ভারতবাসী বলে নিজেকে পরিগণিত করি। এবং পুজো আমরা হিন্দুরা, মুসলিমরা যায়, হিন্দুরা যায়, এবং ঈদের ক্ষেত্রেও তাই, অনেক হিন্দুরা তারাও ঈদের আসে, এটা উৎসব। সেখানে পুজোর ছুটি 11 দিন, আরো বেশি দিন কোনো অসুবিধা নেই, কিন্তু ঈদের ছুটি একদিন কেন?
ঈদের ছুটিতে আপনি ভোট নেবেন 33% আমাদের সংখ্যালঘুদের ভোট নেবেন 33%, আর তাদেরকে লাস্টের দিকেই হচ্ছে কি শুধু বঞ্চনা করবেন। এবং দেখুন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সবাই বলছে, ফলের দাম প্রচুর বেড়ে গেছে, গরিব রোজাদাররা পশ্চিমবঙ্গের অন্তত 3 থেকে 3.5 কোটি সংখ্যালঘু আছে, তার ভিতরে অর্ধেক রোজা করছে, তাহলে তারা এই ফলের দাম বেড়ে গেছে, তাহলে আপনি তো দুয়ারে রেশন, দুয়ারে সরকার সবকিছু করছেন, তাই সংখ্যালঘুদের জন্য রোজার সময় আপনি দুয়ারে দুয়ারে ইফতারি কেন করছেন না? এবং কি করেছে দেখানো করে যে মানে শুধু ঈদের রেশনে, ঈদের জন্য রেশনে চিনি, ছোলা, আটা তিনটে জিনিসের জন্য মাত্র 39 টাকা কম করেছে। তা এই শুধু চিনি, ছোলা খেয়ে, আটা খেয়ে তারা থাকবে সারাদিনে রোজা করার পরে? তাদের তো একটু ফল খাবে, ফলের দাম ডবল হয়ে গেছে, আপেল, ছোট আপেলের দাম ডবল, সবকিছুর দাম ডবল। আপনি কেন বাজারে ট্যাক্স ফোর্স লাগাচ্ছেন না? কেন এখনো লাগাননি? কি জন্য লাগাননি? অর্থাৎ মুসলিম জাতির ক্ষেত্রে, ভোটের ক্ষেত্রে শুধু মুসলিম জাতি, ভোটের ক্ষেত্রে শুধু মুসলিম মুসলিম। অ্যাকচুয়ালি এখানে প্রকৃতপক্ষে দয়া করে এই মাননীয় মুখ্যমন্ত্রী তথা এই সরকারকে বলছি, দয়া করে ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। হিন্দু ভাই হিন্দু, মুসলিম ভাই মুসলিম, সবাই সবাই আমরা সবাই একই সঙ্গে থাকি। একজনকে বেশি দেবেন, একজনকে কম দেবেন কেন? এই পুজোর সময়, পুজোর সময় আমরা সবাই যাই। দেখুন এটা ভারতবর্ষ, এটা পশ্চিমবঙ্গ। দেখুন মোহাম্মদ সামি বল করছে, ক্যাচ ধরছে বিরাট কোহলি। এখানে কেন আপনি আলাদা করছেন? এবং মুসলিম ভোট যখন আপনি পাচ্ছেন, প্রায় 90টা কেন্দ্রে যদি বলি, সেখানে সংখ্যালঘু ভোটের আধিক্য বেশি, 50 বা 50-এর কাছাকাছি। তাহলে আপনি শুধু আমাদের ভোট ব্যাংক নেবেন? তাহলে এই রমজান মাসে তাদের প্রতি কি দয়া মায়া দেখাচ্ছেন আপনি? শুধু কি ব্যবহার করবেন? শুধু সংখ্যালঘুদের ভোট বাক্সের ভালোবাসার জন্য ব্যবহার করবেন? তাদেরকে ভোটের সময় হচ্ছে গিয়ে লড়াইয়ে লাগিয়ে দেবেন, কিন্তু তাদেরকে এই ন্যূনতম রোজার সময় কিছু দেবেন না। আর ঈদের দিন একদিন ছুটি, ঈদের পরে বহু দূর দূর থেকে অনেকে আসে, বাড়ি যায়, সে বাড়ি গিয়ে সেখানে এক দুদিন থাকবে, তারপরে আসবে। ঈদের ছুটি একদিন কেন? ঈদের ছুটি একদিন? আপনি আমাদের বললাম তো, বারবারই বললাম, সংখ্যালঘুদের 33% ভোট নেবেন।
মুখ্যমন্ত্রী তো সংখ্যালঘু তোষণ করে, মুখ্যমন্ত্রীর নাম তো সংখ্যালঘু তোষণকারী।
একেবারেই সেটাই। এখানে সংখ্যালঘু ভাই বোনদের আমি পরিষ্কার বলছি, আপনাদের বোঝার দিন এসেছে। বলুন, আপনারা অনেক আছে গ্রামে গঞ্জে, তারা ছোলা আর একটু জল খেয়ে তারা কিন্তু সারা দিনের পরে শান্ত হয়। রাতে তারা যা হোক করে ভাত খেয়ে থাকে, তাদের তো ফলমূল খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু সেখানে হাত দিতে পারে না। তাহলে আপনি কেন ট্যাক্স ফোর্স লাগাচ্ছেন এখন?
কেন আপনি দুয়ারে রেশনে কেন আপনি ফল, শাঁকালু, আপেল, কলা এগুলো কেন দিচ্ছেন না? সেই প্রশ্নটা আমার মুখ্যমন্ত্রীর কাছে থাকলো। পুজোতে 85,000 টাকা করে দিচ্ছেন, ভালো কথা, দিক, আমার আরো ভালো লাগে, নিশ্চয়ই তারা আমাদের এখানে বাস করেন, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা। তাহলে ঈদের সময় আপনি কি ছাড় দিলেন? আমার এইটা প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তথা সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে আমার এটা বড় প্রশ্ন।